নিজের ভুলটা বুঝতে পেরেই সূর্য ও দীপাকে এক করার জন্য উঠে পড়ে লাগলো উর্মি। কিন্তু উর্মি এটা বুঝতে পারছে না দুজন ভালোবাসার মানুষকে কিভাবে এক করা যায়, কারণ মিশকা তো একটার পর একটা ষড়যন্ত্র করতেই আছে। যখনই দীপা সূর্য অনেকটাই কাছাকাছি আসে তখনই মিশকার ষড়যন্ত্রটাও বেড়ে যায়, কোনোভাবেই দুজনকে কাছাকাছি আসতে দেয় না। এদিকে উর্মি তো খুব ভালো করে এটাও জানে যে সূর্য দীপার সম্পর্কে কোনো ভালো কথা শুনতে রাজি নয়, সূর্য সেটা বিশ্বাস করবেই না, কারণ মিশকা একটার পর একটা নোংরা খেলা সাজিয়ে যেভাবে সূর্যের কাছে দীপাকে খারাপ বানিয়ে রেখেছে তাতে করে এত সহজে দীপার প্রতি ভালোবাসার বিশ্বাসটা ফেরানো সহজ হবে না। আর এই কারণে উর্মি লাবণ্যর সাথে আলোচনা শুরু করে যে মা কি করা যায়, আমি কিভাবে ওদের দুজনকে এক করব আমি তো বুঝতে পারছি না, আর আমি যদি ওদের দুজনকে এক করতে না পারি তাহলে আমার পাপের প্রায়শ্চিত্ত করাও হবে না, আমি যে কোনো প্রকারে ওদেরকে এক করতেই চাই। তখনই লাবণ্য বলে, তুমি নিজের মতো করে ভাবো না, কারণ এর আগেও তো আমি অনেকবার চেষ্টা করেছি, সূর্য তো দীপার হয়ে কোনো কথা শুনতে রাজিই নয়, তাহলে আমি কি করতে পারি? তখনই উর্মি বলে, প্রমাণ। মা একবার যদি ঠিকঠাক প্রমাণ দাদাইয়ের সামনে তুলে ধরা হয় তাহলে দাদাই সবটা বিশ্বাস করতে বাধ্য হবে, দাদাই বুঝতে পারবে যে তার প্রিয় বন্ধু ঠিক কতটা খারাপ। তখনই লাবণ্য বলে, কিন্তু আমরা কিভাবে সেই প্রমাণটা জোগাড় করব। এরপরে উর্মি বলে, ভয়েস রেকর্ড, মিশকার সব ভয়েস রেকর্ড করতে হবে আমাদের, করে সেটা দাদাইকে শোনাতে হবে, যেগুলো শোনা মাত্রই দাদার ভুলটা ভাঙবে। এরপরে উর্মি মিশকার সাথে যখনই আবারও কথা বলে তখনই উর্মি মিশকার সব ভয়েস রেকর্ড করা শুরু করে দেয় যে মিশকা কিভাবে চক্রান্ত করে আর চক্রান্ত করার কারণটাই বা কি, শুধুমাত্র সূর্যকে পাওয়ার জন্য। যখনই মিশকার বিরুদ্ধে এই সব প্রমাণ উর্মির হাতে আসে ঠিক তখনই উর্মি ছুটে এসে সূর্যকে সব শোনায়, সূর্যকে বোঝায় যে সূর্য কত বড় ভুল করেছে এভাবে একজনকে অন্ধ বিশ্বাস করে নিজের ভালোবাসার মানুষকে অবিশ্বাস করে। আর এই সবটা বুঝতে পেরে সূর্য নিজেই ভেঙে পড়ে, মিশকার উপরে এতটাই রেগে যায় যে মিশকাকে কঠিন শাস্তি দিতে চায়। এদিকে দীপার কাছেও কিভাবে ফিরবে সেটাও ভেবে পায় না। তো বন্ধুরা, এবার যদি প্রমাণ সহ মিশকার খেলাটা শেষ করে দেয় উর্মি, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।